আসসালামু আলাইকুম। আরও একটি 32 ট্রানজিস্টর amplifier তৈরি করলাম। আর এই এমপ্লিফায়ারটা তৈরি অর্ডার করেছেন আমার কাছে কুমিল্লা থেকে জিত সরকার। তো ভাই আমার কাছে এই এমপ্লিফায়ারটা অর্ডার করছিলেন যে ভাই এইভাবে ড্রাইভার বোর্ড তৈরি করে দেবেন। তো ভাইকে এই এমপ্লিফায়ারটা তৈরি করে দিলাম, খুব সুন্দর করে সব কিছু অরিজিনাল দিয়ে তৈরি করে দিলাম। তো সেটার রেটটা বলে দেবো এবং একটু বাজিয়ে দেখাবো আপনাদেরকে। তার আগে সেটার আপনি কী কী দিয়ে তৈরি করছি একটু দেখে দিই আপনাদেরকে, বুঝেই। এখানে 2 এসির ট্রানজিস্টর আছে অরিজিনাল। এই বোর্ডে আছে 16 পিস, এই বোর্ডে আছে 16 পিস, মোট আপনার 32 পিস ট্রানজিস্টর আছে। আর এখানে যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল পাইসনের ক্যাপাসিটার। এই পাইসনের ক্যাপাসিটারের মধ্যে আরেকটা কোয়ালিটি বলি আপনারা, এই পাইসনের মধ্যে একটা সেম কোয়ালিটির ডুপ্লিকেট আছে, কিন্তু আমরা ডুপ্লিকেটটা ব্যবহার করি না, আমরা করি অরিজিনালটা, যেটা অরিজিনাল হেডের থাকে সেটাই ব্যবহার করি। আর এখানে সাবস্টার্টার সহ আপনার একটা বোর্ড দেখতে পাচ্ছেন, ফিল্টারিং বোর্ড, 6 ক্যাপাসিটার বোর্ড, খুবই ভালো চায়না বোর্ড এটা। আর এখানে যে বেস্টন বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল চায়না বেস্টন বোর্ড। আর এখানে যে লাইটিংটা দেখতে পাচ্ছেন এটা স্ট্যান্ডার্ডের লাইটিং বোর্ড, খুবই ভালো পাওয়ারফুল, ভালো মানের লাইটিং বোর্ড এটা। এবং এখানে দেখতে পাচ্ছেন ভালো মানের হেডসিং দিয়ে করা আছে, ড্রাইভার বোর্ড দিয়ে করা আছে, বুস্টার বোর্ড দিয়ে করা আছে। এবং স্টেরিওভাবে যে স্পিকার প্রোটেকশন থাকে স্পিকার প্রোটেকশন দেওয়া আছে। এবং 4টা কুলিং ফ্যান দেওয়া আছে, হাই স্পিডে 4টা কুলিং ফ্যান, খুবই হাই স্পিড এগুলোর। এগুলো যত কম ভোল্টেজ দিয়ে চালান কিন্তু স্পিডটা খুবই দ্বিগুণ দ্বিগুণ পাবেন। আর যেটা সেটার মেন বিষয় সেটা হলো ট্রান্সফরমার। এখানে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল তামা তৈরি ট্রান্সফরমার, এটা 55 55 করা আছে, অরিজিনাল তামাতে তৈরি করা আছে, খুবই ভালো মানের একটা ট্রান্সফরমার এটা, আমার নিজের হাতে তৈরি করা ট্রান্সফরমার। এখান থেকে 12 0 12 আপনার এখানে দিয়ে দিচ্ছি এবং 12 ভোল্ট দিয়ে দিচ্ছি আপনার স্পিকার প্রোটেকশনে এবং কুলিং ফ্যানে, 4টা কুলিং ফ্যানে দিয়ে দিছি। মোটা তার দিয়ে 12 ভোল্ট বের করা আছে, যাতে এম্পিয়ারটা শর্ট ইয়ে না হয়, দুর্বল না হয়, এই জন্য। তো সেটটা ভাই আসলে আমার ভিডিও দেখছিলেন, দেখে বলছিলেন ভাই আমাকে একটা সেট তৈরি করে দিন এইভাবে, কয় টাকা লাগবে নিয়েন, সমস্যা নেই ভাই, টাকার কোনো সমস্যা নেই। তো ভাই বলছিল একটা কথাই যে ভাই ভালো মাল হতে হবে, ভালো। ভাই 12 ইঞ্চি 4টা ক্যাপসনের স্পিকার চালাবে, ক্যাপসনের স্পিকার, পাওয়ারফুল স্পিকার, তো এগুলো চালাবে। তো সেই হিসেবে তৈরি করে দিচ্ছি এই সেটটা। আর এখানে মিক্সার লাইন পাচ্ছেন এবং মোবাইল দিয়ে বাজানোর জন্য আরসি জ্যাক দিয়ে করা আছে, সেই পোর্টটা পাচ্ছেন এখানে।
আর ইউএসবির জন্য সুইচ পাচ্ছেন, ইউএসবি অন অফ রাখার জন্য সুইচ পাচ্ছেন। এখানে যে স্পিকার প্রোটেকশনের সিগন্যাল লাইটটা আমি এখানে দিয়ে দিছি এক্সট্রা করে, যেটা জ্বললে ভাই বুঝতে পারবে যে আসলে সেটটা রানিং হইলো। আর এটা না জ্বললে বুঝতে হবে যে সেটটা রানিং হয় নাই, সমস্যা আছে সেটে, এটা বোঝার জন্য এটা দিয়ে দিছি, ঠিক পড়ে যাবে। তো দেখেন সেটটা যেভাবে সাজানো হয়েছে, খুবই সুন্দর করে সাজানো হয়েছে, তার এলোমেলো করা হয় নাই, যাতে সুন্দর বাজে এই জন্য। তো সেটটা একটু প্লে করে দেখাই, আর একটু বাজিয়েও দেখাবো। লাস্টের রেটটা বলে দেবো। আসলে অনেকে ভিডিওতে বলে ভাই রেটটা বলে দেন না কেন, রেটটা বলে দেন না কেন, কিন্তু আসলে সব ভিডিওতেই রেট বলে দেওয়া আছে। আসলে আপনারা ফুল ভিডিও দেখেন না, তাই রেটটা পান না। তো ফুল ভিডিও দেখবেন, অবশ্যই রেট পাবেন। আর এখানে এসি কর্ডটা দেখতে পাচ্ছেন, আইপিএস এর এসি কর্ড দেওয়া আছে, আইপিএস এরটা। তো সেট চালু করার মাত্রই আমাদের দেখবেন ফ্যানের সাউন্ডটা দেখবেন হবে, কারণ কভার খোলা আছে, কভার লাগালে এত সাউন্ড আসবে না। এই পাশ দিয়ে আপনার বাতাস নেবে, এই ক্যাবিনেটে বাতাস নেবে, ওই পাশ দিয়ে বাইর করে দেবে, এই পাশ দিয়ে বাতাস নেবে, ওই পাশ দিয়ে বের করে দেবে গরম বাতাসটা। এই দেখেন সেটটা আমরা চালু করি একটু। এই দেখেন এটা স্পিকার প্রোটেকশন এই জ্বলে গেল, অর্থাৎ সেটটা চালু হয়ে গেছে, আমাদের সেটটা চালু হয়ে গেছে। আমরা একটু এখানে দেখেন, এটা কিন্তু একটা স্টেরিও সেট, স্টেরিও। এই ব্লুটুথ চালু হয়ে গেল। আমাদের মনে হয় স্পিকার লাইনটা পায় নাই, খুলে গেছে। আসলে স্পিকার লাইনটা পেলে অবশ্যই, তো স্পিকার লাইনটা পেয়েছিল না, যার কারণে আপনার গিটটা দেখাতে পারলেন না। এই দেখেন এখন পাচ্ছে স্পিকার লাইনটা। তো আমি ব্লুটুথ অন করে একটু আপনাদেরকে গান শোনাবো। তো দেখেন আমরা ব্লুটুথ কানেক্ট করে নিছি এবং গানটা প্লে করে দিই।
A broken dreamer is your mind. All the scars that leave them behind. When I the world up now, let us fire in your eyes through the darkness into the night. A broken dreamer is your mind. All the scars that leave them behind.
এখানে ভেরি আছে,
Now let us fire in your eyes through the darkness into the night.
তো দেখলেন, অত বাজানোর দরকার নাই। আর সেটা একটা জিনিস দেখেন, কোনো হামিং পাবেন না, একদম কোনো হামিং পাবেন না সেটে। এটা আসলে বিশ্বাস করবেন না হয়তো যারা আমি বাজাচ্ছি, আমি যারা দেখবেন সরাসরি আসলে তারা বুঝতে পারবেন আসলে কোনো সেটে হামিং নাই। এই শুধু যে কুলিং ফ্যানের সাউন্ডটা পাচ্ছেন এটাই থাকবে। আর এখানে লাগিয়ে দিলে কুলিং ফ্যানের সাউন্ডটা হেরে যাবে। দেখেন কুলিং ফ্যানের সাউন্ড একদম হেরে গেছে, কুলিং ফ্যানের সাউন্ড থাকবে না, একদম হেরে যাবে। তো এই হলো সেটের অবস্থা। আর সেটের রেটটা বলে দিই আপনাদেরকে, এই সেটের রেট পড়ছে আপনার 22,000 টাকা। কারণ এখানে যেগুলো মাল ব্যবহার করা আছে সম্পূর্ণ অরিজিনাল মাল ব্যবহার করা আছে, রেট পড়ছে 22,000 টাকা। তো আপনারা যারা নেবেন সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানার জনতা মার্কেটে আমার দোকান। আমি সারা বাংলাদেশে অনলাইনে মাল সেটার মাল তৈরি করে দিই এবং যারা ভাড়া সাউন্ড সিস্টেমে ব্যবসা করেন তাদেরকেও তৈরি করে দিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।